বন্ধুরা, আমরা আজকে একটা ঐতিহাসিক জায়গা বললে ঠিক হবে না, বাট অনেকেই কিন্তু জানে, এলাকার মানুষ কিন্তু অনেকেই জানে বা অনেকেই চিনে। এমনই একটা জায়গায় যাব যে বিশাল একটা বট গাছ। হ্যাঁ, ওইখানে এলাকার লোক যারা আছে তারা হয়তো চিনে, সেটার নাম হচ্ছে কালুডাঙ্গার বার বা এরকম নাম বলে থাকে আর কি। ওইখানে মন্দির টন্দির আছে, বিশাল বড় বট গাছ। ওই জায়গায় গেলে আমরা হয়তো বুঝতে পারবো যে ওইখানে কি অবস্থা বা একটা ভীতিকর অবস্থা। মূলত ভয় পাওয়ানোর জন্য আজকে আমরা এই কন্টেন্টটা তৈরি করছি। আমরা মূলত এখানে যাব এবং দেখানোর চেষ্টা করব বটগাছটা এবং কি কি আছে, কি কি পরিবেশটা কি, কতটুকু থমথমে অবস্থা, ওই জিনিসটাই দেখাবো। তা আমরা এখন যেখানে আছি এইখান থেকে মূলত 1 বা 2 কিলোমিটার দূরে এই জায়গাটা। তো আমরা যাচ্ছি। তো আজকের ব্লগটা মূলত ওই জায়গাটাকে নিয়ে। তো আশা করি ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, সামনে সেই জায়গাটা। এই জায়গায় কিন্তু এখন অনেক গাছ টাছ লাগানো আছে, আগে কিন্তু শুধু এই বট গাছটাই ছিল এই জায়গায়। হ্যাঁ, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সেই বট গাছের এইখানে চলে আসছি। আগে কিন্তু এইখানে অনেক ফাঁকা ছিল, কোনো বাড়ি ঠাড়ি ছিল না। এই সেই বট গাছটা, এই বট গাছটা কিন্তু এখন চারিদিক দিয়ে বেষ্টনী করা আছে। বট গাছটা দেখাবো, এটা বিশাল কিন্তু বট গাছটা। বট গাছটা আগে চারিদিক কিন্তু বিস্তার ছিল, হ্যাঁ, চারিদিক বিস্তার ছিল। এই জায়গায় কিন্তু একটা পুকুরও ছিল, পুকুরটাও আছে। এই পুকুরে কিন্তু অনেক ভয় ছিল আগে। এই পুকুরে কিন্তু অনেক ভয় ছিল। দেখেন এই জায়গায় আরো একটা বট গাছ। এই পুকুরে কিন্তু অনেক ভয় ছিল। এই জায়গায় কিন্তু বিশাল পুকুর। এই পুকুরে এক সময় ছিল, বড় বড় গজাল মাছ ছিল। যে গজাল মাছের কপালে আপনার ইয়া দিয়া ছিল, সিঁদুর দিয়া থাকতো। এই মাছগুলো যদি কেউ খেত বা ধরতো তাহলে কিন্তু সে ভয় পাইতো। হ্যাঁ, এই জায়গায় কিন্তু একটা পুকুর আছে, এখানে স্বচ্ছ পানির একটা পুকুর আছে। এই পুকুরটা কিন্তু এই বটগাছ এবং এখানে যে মন্দিরগুলো আছে এইটার সাথে জড়িত এই পুকুরটা। এই পুকুরের পানিও কিন্তু আগে ছিল অনেক কালো, এখন এটাকে খনন করে একটু বড় সড়ো করে গভীর টভির করে এখানে অন্য মাছ চাষ করে। কিন্তু এখানে কিন্তু যে মাছগুলো ছিল এই মাছগুলো কিন্তু অভিশপ্ত মাছ ছিল। কেউ যদি এখানের মাছগুলো ধরে খেত তাহলে তাদের প্রবলেম হইতো। হ্যাঁ, এইখানে কিন্তু এই পুকুরে কিন্তু ওই সময় মাছ ছিল। এখানে আরো কিছু মন্দির আছে আশেপাশে, কিন্তু দেখেন বাগান টাইপের, আশেপাশে কিন্তু তেমন বাড়ি আছে একটু দূরে, আর এদিকে কিন্তু ফাঁকা, এদিকে ফাঁকা, এদিকে ফাঁকা, এদিকে কিছু মন্দির আছে। আমরা একটু দেখি দেখি মন্দিরের ভিতরে কি আছে। এ দেখেন এখানে কিন্তু নিয়মিত পূজা অর্চনা করা হয়। যে একটা গাছ আছে, একটা গাছে এখানে কিন্তু পূজা করে। দেখেন এখানে কিন্তু পূজা করে, এই যে আগে আসো, এখানে কিন্তু পূজা করা হয়। দেখেন গাছটার এইখানে কিন্তু যে লাল দেখা যাচ্ছে এটা কিন্তু সিঁদুর একটা, ঠিক আছে? এখানে কিন্তু পূজা করা হয়। আগে কিন্তু এইগুলো ছিল না, অনেক প্রাচীন তো, এগুলো কিন্তু ছিল না। এখানে মন্দির টন্দির করা আছে। এইখানেও একটা বট গাছ আছে, এইখানেও পূজা করা হয়। দেখেন এইখানে তারা গাছে এখানে পূজা করে, এইখানেও পূজা করে। বিশাল এরিয়া নিয়ে ছিল কিন্তু। তো এটার নাম কি? শিব মন্দির। হ্যাঁ, ভিতরে সব পূজা করার মন্দির টন্দির আছে। কালুডাঙ্গা হাজাইতলা শিব মন্দির, ঠিক আছে? এটা আছে শিব মন্দির। এখানে আরো আছে দুইটা তিনটা মন্দির আছে। পুরো জায়গাটা সন্ধ্যা হলে বা রাতের সময় খুবই থমথমে অবস্থা থাকে এখানে। যেগুলো দেখছেন এখানে এই রিলেটেড কিছু মন্দির আছে। আমরা ওই পাশে আর একটু যাই, ওই পাশে আর একটা বাস দেখা যাচ্ছে। এই জায়গাটার নাম হলো কালুডাঙ্গার বাস বা কালুডাঙ্গা।
এইদিকে আমরা একটা বট গাছ দেখতে পাচ্ছি। এইখানে দেখেন, এই গাছটাতে প্রচুর পরিমাণে যারা এটাকে মানে বা যারা এটা পূজা করে প্রচুর পরিমাণে দেখেন এখানে অনেক কিছু বাধা আছে, ঠিক আছে, অনেক কিছু বাধা আছে, এখানে অনেক কিছু বাধা আছে এই বট গাছের চারিদিকে দেখেন অনেক কিছু যারা মানে বা পূজা করে, হ্যাঁ, তারা মূলত এখানে তাদের সিদ্ধি সাধনা জন্য এখানে তারা দেখেন অনেক কিছুই কিন্তু তারা ঝুলিয়ে রেখেছে। তাদের চাওয়া পাওয়ার বিষয়গুলো হয়তো আছে এখানে, যার কারণে এখানে এটাও কিন্তু একটা বট গাছ, হ্যাঁ, এটাও একটা বট গাছ। পাশাপাশি এখানে আরো মন্দির আছে, পাশাপাশি এইখানে আরো মন্দির আছে। এইটা মূলত মনে হয় আগে সেই পুরান আমলের যে সিঁড়িটা বলে সেইটা, এই এক পাশেই আর ওই পাশে একটা সিঁড়ি, দুইটা সিঁড়ি ছিল। এদিকে আর একটা বট গাছ আছে, এই বট গাছেও কিন্তু একইভাবে এখানে, হ্যাঁ, একইভাবে এখানে কিন্তু সবাই যা মনে অর্চনার জন্য এখানে পূজা টুজা করে এখানে কিন্তু বাধা আছে। তো এইদিকেও একটা মূর্তি আছে, এখানে কিছু মূর্তি টুর্তিও আছে। মূলত পুরা জায়গাটাই কিন্তু হিন্দুদের পূজা করার জন্য একটা সমস্ত কিছুই কিন্তু তাদের সাধনার জন্য, ধ্যান ধারণার জন্য। যে এখানে কালী মন্দির আছে, এটা কালী মন্দির, ঠিক আছে, এখানে কালী মন্দির, যে এইখানেও তারা গাছে অনেক কিছু বেঁধে রেখেছে। তো এটাও একটা মন্দির। সবকিছু মিলে বিশাল একটা জায়গার উপরে এখানে নিয়মিতই তারা কিন্তু অনুষ্ঠান করে, নিয়মিতই তাদের কিন্তু এখানে অনুষ্ঠান হয়। এখানে একটা গাছ আছে, এখানে একটা পূজা করার জন্য জায়গা আছে। ওভারঅল সবকিছু মিলেই কিন্তু তারা এটাকে ওইভাবে মেনটেন করে, ওইভাবেই তারা এখানে আনন্দ উল্লাস করে, ওইখানেই তারা এইভাবেই তারা এখানে কিন্তু পূজা করে। সবকিছু মিলিয়ে এখানে তাদের মন্দির টন্দিরগুলো করা। এখানে পুকুর আছে, পুকুরের চারিদিকেই কিন্তু ঘাট করা আছে, ঠিক আছে, পুকুরের চারিদিকেই ঘাট করা আছে। এই পুকুরটাও কিন্তু একসময় ভয়াবহ ছিল, পুকুরটাও একসময় ভয়াবহ ছিল।
তো দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটা দেখে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়েছে যে এখানে কিন্তু যে বটগাছগুলো দেখাইলাম, যে এদিকে যত বটগাছগুলো আছে এদিকে, এই সমস্ত বটগাছগুলো কিন্তু অনেক ভয়ানক ছিল। হ্যাঁ, অনেক ভয়ানক ছিল। এই বটগাছগুলো কিন্তু এখন মোটামুটি মানুষ কেটে ছেটে দিয়ে একটু ছোটোখাটো আকার হয়ে গেছে। চারিদিকে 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 একটু ঘুরে দেখো, দেখেন চারিদিকে কিন্তু গাছপালা বেষ্টিত। তাহলে সন্ধ্যা নামলে এখানে কি অবস্থা হয়? সন্ধ্যা নামলে এখানে কিন্তু পুরাপুরি কিন্তু অন্ধকার হয়ে যায়, পুরাপুরি কিন্তু এখানে অন্ধকার হয়ে যায়। দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটা দেখলে ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা কমেন্টস করবেন যে কেমন লাগলো, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।